সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাস্থ্য সচেতনমূলক এই চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই আপনাদের শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয় চামড়ার নিচে যে টিউমার, যেটা মেডিকেল ভাষায় বলা হয় প্রক্সিমাল টিউমার অথবা lipoma, যেটার মধ্যে চর্বি থাকে, এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকলে জানতে পারবেন এই lipoma বা চামড়ার নিচে যে চর্বিযুক্ত টিউমার বা পিণ্ড বা অর্বুদ, এটা আসলে কি, এটার লক্ষণ কি, এটা হওয়ার কারণ কি, এটা প্রতিরোধের উপায় কি। চলুন আলোচনায় যাওয়া যাক। প্রথমে জানবো এটা বৈশিষ্ট্য কি। চামড়ার যে কোনো জায়গায় হতে পারে এক ধরনের টিউমার বা অর্বুদ বা পিণ্ড। ইন জেনারেলি আমাদের দেহের যে অংশে চর্বি বেশি সেই অংশে কিন্তু বেশিরভাগ এই lipoma হয়ে থাকে। পেটের মধ্যে হতে পারে, হাতে হতে পারে, হ্যাঁ, গালে হতে পারে, গলায় হতে পারে। এবং এই টিউমারটা ইন জেনারেলি ছোট হয় এবং বডির মাল্টিপল একাধিক হতে পারে, কোনো ধরনের ব্যথা থাকে না। এটা একটা বিনাইন টিউমার, এটা একটা ক্যান্সার নয়। এ ধরনের, এবং স্মুথ থাকে, গোলাকৃতি বা ডিম্বাকৃতি, এবং চাপ দিলে নড়াচড়া করে, একটু মুভমেন্ট করে। এই হচ্ছে বৈশিষ্ট্য এই প্রক্সিমাল টিউমারের। এটা হওয়ার কারণ কি, কি কারণে এ ধরনের টিউমার হয়? ইন জেনারেলি এটি হওয়ার কারণ কিন্তু এখনো মেডিকেল ভাষায় আননোন বা অজানা। তবে কিছু কিছু ক্ষেত্রে এটা হওয়ার টেন্ডেন্সি বৃদ্ধি পায়, যেমন যাদের শরীরে চর্বি বেশি, যারা ফ্যাটি ফুড খায়, পরিশ্রম কম করে, অ্যালকোহল বেশি খায় এবং ফাস্ট ফুড বেশি খায়, তাদের কিন্তু এই ধরনের টিউমার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা জেনেটিক, বংশগত বা পারিবারিক হিস্ট্রি থাকলেও কিন্তু এ ধরনের প্রক্সিমাল টিউমার হতে পারে। এছাড়াও দেখা গেছে যাদের বডির কোথাও ইনজুরি বা আঘাতের হিস্ট্রি আছে, সেখান থেকেও কিন্তু এ ধরনের টিউমার তৈরি হয়। এটা আমি আগে বলেছি, এটা মানে বিনাইন, নির্দোষ, ক্যান্সার নয়। ইন জেনারেলি এটা চিকিৎসা নেওয়ার খুব একটা প্রয়োজন হয় না। তবে যারা টিনেজার, একটা যুবক, হয়তো কোথাও টিমে হয়েছে, পিণ্ড হয়েছে, সেই টিউমার নিয়ে সে খুব হতাশাগ্রস্ত, তার দেখতে অ্যাপিয়ারেন্স বা ফেস বা লুকিং খারাপ লাগছে, এ ধরনের যদি টেনশনে পড়ে যায় কেউ, তাহলে এটা অপারেশন করে রিমুভ করাই উত্তম।
তো যে ক্ষেত্রে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে সেটা হচ্ছে যদি হঠাৎ টিউমারটি বড় হয়ে যায়, হঠাৎ টিউমার থেকে ব্যথা তৈরি হয়, হ্যাঁ, হঠাৎ টিউমারের কালার চেঞ্জ হচ্ছে, এই ধরনের যদি হঠাৎ করে এটা আকৃতি চেঞ্জ হচ্ছে, কলিফ্লাওয়ার আগে ছিল রেগুলার, এটা হচ্ছে ইরেগুলার, অ্যাব্রো থ্যাব্রো, ফুলকপির মতন, হ্যাঁ, রাফ, বাউন্ডারিটা রাফ, এ ধরনের যদি হঠাৎ লক্ষ্য করা যায় তাহলে অবশ্যই ডক্টর শরণাপন্ন হতে হবে এবং অপারেশন করা লাগতে পারে। ইন জেনারেলি এটা ব্যথা মুক্ত, তবে যদি কোনো নার্ভের কাছে এটা হয় বা কোনো জয়েন্টে হয় বা কোথাও রক্তনালী বা ব্লাড সার্কুলেটরি যে ব্লাড ভেসেলগুলো আছে, এই ব্লাড ভেসেলে যদি আশেপাশে হয় তখন ব্যথা করতে পারে। আর ব্যথা করলে সাধারণত সেটা তো একটা সমস্যা, তখন রোগীরা ইন জেনারেলি কিন্তু ডক্টরের কাছে যায়। এ হচ্ছে এই প্রক্সিমাল টিউমার বা চামড়ার নিচে চর্বি যুক্ত পিণ্ড মোটামুটি সংজ্ঞা, কি কারণে হয়, লক্ষণ কি, আমি মোটামুটি আলোচনা করার চেষ্টা করলাম। এবং এটা প্রিভেন্ট বা প্রতিরোধ এর উপায় কি? প্রিভেন্ট, আপনার ফ্যাটি ফুড কম খাইতে হবে, পরিশ্রম করতে কম বেশি করতে হবে। যেহেতু এটা ফ্যাট থেকে তৈরি হয়, সুতরাং আমরা যদি পরিশ্রম বেশি করি ফ্যাট গলে হিট এনার্জি তৈরি হয়। এবং মাঝে মাঝে আমরা ফাস্টিং অর্থাৎ না খেয়ে থাকতে হবে সপ্তাহে একদিন, এবং বেশি পরিশ্রম করলে তখন কি হবে, ওই ফ্যাটটা গলে এনার্জি গ্রো করবে, তখন ফ্যাট শরীরে কমে যায়, ওই টিউমারটাও ছোট হয়ে আসবে। অ্যালকোহল বাদ দিতে হবে, অতিরিক্ত চর্বিযুক্ত খাদ্য বাদ দিতে হবে, ফাস্টফুড খাওয়া বাদ দিতে হবে। তাহলে পরে এ ধরনের নির্দোষ টিউমার যেটা lipoma আশা করি কমে যাবে এবং এটা এক পর্যায়ে ভালো হয়ে যাবে। এবং এটি আসলে কোনো ধরনের পার্মানেন্ট কোনো ওষুধ নাই, এটি কোনো পার্মানেন্টলি ওষুধ নাই যে এই ওষুধ খেলেই ভালো হয়ে যাবে। তবে কিছু ক্ষেত্রে দেখা গেছে, আমার অভিজ্ঞতায় বলছি, সিরল জাতীয় এক ধরনের সিরাপ আছে, এটা 2 মাস 3 মাস 6 মাস খেলে পারে অনেক সময় ভালো হয়। হোমিওতে কিছু বায়োকেমিক ওষুধ রয়েছে, ক্যালকেরিয়া ফ্লোর আদার্স কিছু ওষুধ রয়েছে, এই হোমিও ওষুধও লং টাইম খেলে অনেক সময় ভালো হয়। তবে যে পরামর্শগুলো দিলাম এই পরামর্শগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। বন্ধুরা, যদি এই তথ্যগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো করবেন এবং লাইক বাটনে ক্লিক করে সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।